আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাঁশবেড়িয়ার বেশ কিছু পুজো মণ্ডপ উদ্বোধন করলেন স্বরাজ ঘোষ। বাঁশবেড়িয়ার সরকারি পল্লী সর্বপল্লী যুব সংঘ ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতো এবারও নারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে তাদের নিজস্ব ফুটবল মাঠে। এবছর তাদের ভাবনা স্বপ্নের উড়ান বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। মণ্ডপের সঙ্গে মানানসই প্রতিমা। ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবক স্বরাজ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনেরা। কমিটির পক্ষ থেকেও অতিথিদের বরণ করে নেওয়া হয়। সবশেষে স্বরাজ ঘোষ কি বললেন শুনে নেব।
না না, অহল্যা পাষাণ ছিল, পাষাণ পদস্পর্শে মুক্তি পাচ্ছে রামের পদস্পর্শে। আর ভগবানের তিনটে রূপ এখানে দাঁড়িয়ে আছে, রাম, কৃষ্ণ, নারায়ণ। তিনটে রূপ দাঁড়িয়ে আছে। পুষ্পস্তবক দিয়ে আমাদের ইয়ে এখান থেকে মাইক
ঠিক আছে, কাটি কাটি।
আমাদের।
এই এসো, ওই গণেশ,
বাঁশবাড়িতে প্যান্ডেল উদ্বোধন করলেন।
প্রথম হুগলি জেলায় বাঁশবেড়িয়া পৌরসভা এরিয়া, সপ্তগ্রাম বিধানসভার মধ্যে কার্তিক পুজোর জন্য একটা বিখ্যাত এরিয়া। এখানে হংসেশ্বর মন্দির আছে এবং এই বাঁশবেড়িয়া হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে কার্তিক পুজোতে সুবিখ্যাত। আমরা জানি দেব সেনাপতি শ্রী শ্রী কার্তিক ঠাকুর, তারা তার যে আবির্ভাব আমরা পৌরাণিক মতে যেভাবে আমরা পড়েছি, তার প্রত্যেকটা পূর্ণা মানে প্রত্যেকটা জিনিস এই ক্লাবের মধ্যে, আমরা যে ক্লাবে হাজির আছি, ক্লাবের নামটা কি?
সর্বপল্লী যুব সংঘ,
সর্বপল্লী যুব সংঘের মধ্যে তুলে ধরেছে। এখানে আপনারা দেখতে পেয়েছেন যে এখানে শ্রীকৃষ্ণ যেমন আছেন, তেমনি এখানে নারায়ণ আছেন, এখানেতে আপনার কার্তিক আছে এবং রামও আছে।
নারায়ণ, রাম, রাম।
এই যে একসাথে মিলন সকলকে নিয়ে, এই কার্তিক এই প্ল্যান প্যান্ডেলের বিশেষ বৈশিষ্ট্য। এবং এছাড়াও আমি এখানেতে তিনটে ক্লাবের অলরেডি উদ্বোধন করেছি এবং আরও সাত আটটা ক্লাব আছে, কারণ বেশি সময় দিতে পারছি না।
তারপর রেনেসা, ভারত মাতা, ভারত মাতা।
রেনের সামনে রেনেসা আছে, ভারত মাতা ক্লাব আছে, এখানে অনেক। আমরা দশ বারোটা ক্লাবের উদ্বোধন করব, সবে চার পাঁচটা ক্লাব করেছি। কারণ আমরা জানি যে এই বাঁশবেড়িয়া এরিয়াতে যে কার্তিক পুজোর যে উন্মাদনা, যে মানুষের মধ্যে আবেগ, যে মানুষের মধ্যে যে আনন্দ, সেই আনন্দ এই কার্তিক পুজোর মধ্যেই তুলে ধরে। তাই প্রত্যেকটা ক্লাবে যেভাবে সম্মান পাচ্ছি এবং ক্লাবের প্রত্যেকটা মেম্বার এবং তাদের সেক্রেটারি, সভাপতি সকলে যেভাবে আমাকে আপ্যায়ন করছে, আমি সত্যিই ধন্য এবং তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং প্রত্যেকটা ক্লাব বিভিন্ন সামাজিক এবং পারিবারিক বিভিন্ন রকম অনুষ্ঠানের সঙ্গে এরা যুক্ত থাকে, সামাজিক অনুষ্ঠানের সাথে। আমরা তাই এখানে এসে খুব ভালো লাগছে এবং আরও সামনে আরও দশ বারোটা পুজো আছে, আমরা উদ্বোধন করব। আমরা বার্তা দিচ্ছি এটাই যে আপনারাও আসুন, এই বাঁশবেড়িয়ার যে কার্তিক ঠাকুর, যে কার্তিক পুজো, দেবসেনাপতি কার্তিক, তাকে আপনারা অনুভব করুন। আপনারা আসুন, কার্তিক পুজো দেখুন, খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।